আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখুন আমার ভিডিওতে চলমান লেখা অথবা চলন্ত লেখা নিচ থেকে উপরের দিকে যাচ্ছে। আমরা অনেক সময় টিভিতে এবং টিকটকে দেখি লেখাগুলো নিচ থেকে উপরের দিকে যাচ্ছে। আপনারা যদি আপনাদের ভিডিওতে নিচ থেকে লেখা উপরের দিকে যুক্ত করতে চান তাহলে আপনাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটির নাম হলো ইনশট। আপনাদের ফোনে যদি ইনশট অ্যাপটি না থাকে তাহলে প্লে স্টোর ওপেন করে নেবেন। এখানে ইনশট লিখে সার্চ করবেন। ইনশটের এই লোগোটা দেখে ইনস্টল করবেন। আমার ইনস্টল আছে, এখানে ওপেন দেখাচ্ছে, আমি এটা ওপেন করে নিচ্ছি। এখানে ভিডিও লেখা আছে, এই ভিডিওর উপর ক্লিক করবেন। এখানে প্লাসে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। আপনারা যে ভিডিওটায় লেখা যুক্ত করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটিতে চলমান লেখা অ্যাড করব, তাই এই ভিডিওটির উপর ক্লিক করলাম। তারপর এই যে এখানে টিক মার্কে ক্লিক করলাম। তারপর এখানে এই যে ক্যানভাসে ক্লিক করে ভিডিও রেজলিউশন সিলেক্ট করে দিলাম। আমি ইউটিউবের জন্য ভিডিও করব, ষোলো অনুপাত নাইন, এটা সিলেক্ট করে নিলাম। তারপর টিকমার্ক করে দিলাম। এখন আপনারা ভিডিওর যেখানে চলমান লেখা অ্যাড করবেন সেখানে এই টাইমলাইনটা রাখবেন। যদি ভিডিওর মাঝখানে লেখা অ্যাড করতে চান তাহলে ভিডিওর মাঝখানে এই যে এই টাইমলাইনটা রাখবেন। তা আমি ভিডিওর শুরুতেই চলমান লেখা অ্যাড করব, তাই শুরুতে টাইমলাইনটা রাখলাম। তারপর এই টেক্সটের উপর ক্লিক করলাম, আবার এই টেক্সট এর উপর ক্লিক করলাম। চলমান লেখা নিয়ে এর আগেও আমি দুইটা ভিডিও তৈরি করেছি। আপনারা যদি সেই ভিডিও না দেখেন তাহলে আমার চ্যানেলে সেই ভিডিও দেখে নেবেন। আগের ভিডিওতে যা কিছু দেখাইছি আজকের ভিডিওতে সেগুলো দেখাবো না। আজকের ভিডিওতে নিচ থেকে কীভাবে উপরের দিকে লেখা অ্যাড করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেব। আপনাদের ভিডিওতে যা যে লেখা যুক্ত করবেন সেই লেখাগুলো এখান থেকে আপনারা লিখে নেবেন। আমি এখানে লিখে নিলাম আসসালামু আলাইকুম। তারপর এই যে নিচে এন্টার আছে, এই এন্টারে প্রেস করলাম। দুইবার প্রেস করলে আপনাদের লেখার গ্যাপ বেশি বড় হবে। আমি এখানে একবারই প্রেস করলাম। আমি এখানে লিখে নিলাম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা যদি এই লেখায় কোনো অ্যানিমেশন অ্যাড করতে চান তাহলে এই কালারে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা লেখার কালার চেঞ্জ করে দিতে পারবেন।
তো আমি এখান থেকে এই অ্যানিমেশনটা অ্যাড করে দিচ্ছি। তারপর এই যে এখানে টিকমার্ক আছে, এই টিকমার্কে ক্লিক করে দিচ্ছি। তারপর আমি এই লেখাটাকে এই যে নিচের দিকে নিয়ে আসলাম, এটা সামান্য এই যে একটুকু বাইর করে রাখলাম। লেখা যদি দ্রুত গতিতে নিতে চান তাহলে এই যে এই লেখার লেয়ারটা এটা অল্প করে বাড়িয়ে দেবেন। আর যদি খুব আস্তে আস্তে নিতে চান তাহলে এই লেখার লেয়ারটা বাড়িয়ে দেবেন। এটা এই যে লেখার লেয়ারটা ভিডিওর সমান সমান করে দিচ্ছি। আপনারা যদি এই লেয়ারটাকে এই লেখার লেয়ারটা যত বড় করবেন আপনাদের আপনাদের লেখাগুলো তত আস্তে আস্তে যাবে। আর এই লেখার লেয়ারটা যত ছোট করবেন আপনাদের লেখাটা তত দ্রুত গতিতে যাবে। লেখাটাকে এই কর্নারের দিকে নিয়ে আসলাম। তারপর এখানে এই কিফ্রেম অপশনটাই ক্লিক করে দিলাম। এখানে এই যে ছোট্ট একটা সবুজ কালার টিক চিহ্ন হয়েছে। লেখার লেয়ারটাকে এই বাম দিকে নিয়ে আসলাম। তারপর এই লেখাটাকে আমি এখান থেকে উপরের দিকে উঠিয়ে দিলাম। এটা আপনারা সোজাসুজিভাবে উপরের দিকে উঠিয়ে দিবেন। এই যে উপরের দিকে উঠিয়ে দিলাম, একটুখানি অল্প একটু করে বাইর করে রাখলাম। এখন দেখেন এখানে এই একটা আবার গ্রিন টিকমার্ক হয়েছে, তার মানে এখানের কাজ আমার শেষ হয়েছে। তারপর এই যে টিকমার্ক অপশানে ক্লিক করে দিলাম। এখন আমি এই লেখাটাকে ডান দিকে নিয়ে আসব। এখন ভিডিওটা প্লে করছি, দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Please subscribe my channel.
Video তৈরি করা শেষ হলে এখানে এক্সপোর্টে ক্লিক করে দিন। এখান থেকে এক হাজার আশি পি এটা সিলেক্ট করে দিন। তারপর আবার এই এক্সপোর্টে ক্লিক করলেই ভিডিওটি আপনাদের গ্যালারিতে গিয়ে সেভ হবে। আমি আবার এক্সপোর্টে ক্লিক করে দিচ্ছি। ভিডিওটি গ্যালারিতে সেভ হয়েছে। এখানে এই সেভ লেখা উঠছে। যদি ভিডিওটি দেখে উপকৃত হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।